নবান্ন অভিযানে আন্দোলনকারীদের ওপর পুলিশি অত্যাচারের অভিযোগ করেছে বিজেপি। ঘটনার প্রতিবাদে বুধবার 12 ঘন্টা বাংলা বন্ধে ডাক দিয়েছে গেরুয়া শিবির।
কাল ছাত্রদের উপর এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে 12 ঘন্টার বন্ধ, সাধারণ বন্ধ সফল করুন। আগামীকাল বিজেপির ডাকে 12 ঘন্টার সাধারণ বন্ধ, সেই আহ্বান দিচ্ছি।
বুধবার কোনো বন্ধ বা ধর্মঘট হবে না বলে পাল্টা হুঁশিয়ারি তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের।
আগামীকাল 28শে অগস্ট পশ্চিমবঙ্গের বুকে কোনো বাংলা বন্ধ হবে না। বিজেপি চক্রান্তমূলকভাবে বাংলা বন্ধের ডাক দিয়েছে। এই বাংলা বন্ধের ডাক মানুষ ব্যর্থ করুন।
নবান্ন অভিযান আদৌ কোনো ছাত্র আন্দোলন ছিল না, দিনের শেষে সেটা স্পষ্ট হয়ে গিয়েছে বলে দাবি তৃণমূল কংগ্রেসের। নবান্ন অভিযানে আন্দোলনকারীদের ওপর পুলিশের লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, জলকামান প্রয়োগের বিরোধিতা করে বুধবার সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত 12 ঘন্টার সাধারণ ধর্মঘটে ডাক দিয়েছে বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, নিরীহ ছাত্রদের একটি আন্দোলনের ওপর কেমিক্যাল মেশানো জলকামান প্রয়োগ করা হয়েছে, এটা কি ধরনের আচরণ? ছাত্র সমাজের বেকার যুবক যুবতীরা বাংলায় জন্ম নিয়ে কোনো ভুল করেছে? সুকান্তের দাবি, ছাত্রছাত্রীদের এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে পুলিশের আচরণ মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না। একাধিক জায়গায় ছাত্রছাত্রীরা পুলিশের লাঠির আঘাতে আহত হয়েছেন বলে দাবি করেছেন তিনি। সুকান্ত বলেন, আজকে বাংলা গণতন্ত্র, স্বাধীনতা ও সুরক্ষা সমস্ত কিছু বিপন্ন। এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন ছিল না, এটা সাধারণ মানুষের আন্দোলন ছিল। বিজেপির এই দাবিকে নস্যাৎ করেছে তৃণমূল।
ব্যানার্জির পদত্যাগে তাদের এই স্লোগান কেন? বদলাপুরের পদত্যাগ, সেখানকার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে নাগরিক সমাজ অথবা যারা ছাত্র সমাজ বলছে তারা এগিয়ে আসছে না কেন? অন্যান্য জায়গায় রাজস্থান, বিহার সর্বত্র আমরা দেখছি যে নানা ঘটনা ঘটছে, গতকাল ঘটেছে, পরশু ঘটেছে, কই তাদের জন্য তো আমরা দেখছি না যে সেই এইটা আমাদের ক্ষেত্রে এখানে মুখ্যমন্ত্রী মহিলা, পুরুষ মুখ্যমন্ত্রীরা যেখানে আছেন সেখানে কিন্তু এই পদত্যাগের দাবি তুলে সেখানে কেউ যাচ্ছেন না। এটা পুরুষতন্ত্রের চোখ রাঙানি, আমরা এটাকেই ধিক্কার জানাই।
ছাত্র সমাজের ডাক দেওয়া আন্দোলনে ছাত্ররা কোথায় ছিল প্রশ্ন তোলা হয়েছে তৃণমূলের তরফে। যেভাবে সমাজ মাধ্যমে আওয়াজ তুলে নবান্ন অভিযানকে ছাত্র আন্দোলনের রূপ দেওয়া হচ্ছিল, সেখানে ছাত্রদের দেখা গেল কোথায়? খোঁচা তৃণমূলের। আদতে নবান্ন অভিযানের পেছনে বিজেপির সম্পূর্ণ মদত ও সহযোগিতা ছিল বলেই দাবি তৃণমূলের। বাংলা গণতন্ত্রকে বাঁচাতে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে বলে দাবি সুকান্ত মজুমদারের। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এটা ছাত্রদের আন্দোলন না সমাজ বিরোধীদের আন্দোলন? এরা ছাত্র, সবাই দেখেছে কারা ব্যারিকেড ভাঙতে গিয়েছে। আন্দোলনকারীদের ওপর পুলিশের লাঠিচার্জ করা প্রসঙ্গে কুণাল বলেন, উন্মত্ত জনতাকে আটকাতে যেটা করা দরকার সেটাকেই পুলিশ করেছে। পুলিশ কোনো দমনপীড়ন করেনি।
বিজেপি ডাকা সাধারণ ধর্মঘট হবে না বলেই জানিয়ে দেন কুণাল। কুণাল বলেন, বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি, ওদের মুখোশ খুলে গিয়েছে। এটা আসলে বাংলার বিরুদ্ধে চক্রান্ত, কোনো ফাঁদে পা দেবেন না। আগামীকাল পশ্চিমবঙ্গের বুকে কোনো বাংলা বন্ধ হবে না, জনজীবন স্বাভাবিক থাকবে। বিজেপি ডাকা বন্ধকে ব্যর্থ করার ডাক দিয়েছেন তিনি।
তারা কিছু দুষ্কৃতী, কিছু হামলাকারী, তারা গিয়ে ব্যারিকেড ভাঙার চেষ্টা, ব্যারিকেড ভাঙা, পুলিশকে ইট পাথর বোতল মারা। ওরা কি ভেবেছিল যে নবান্ন অভিযান ডাকবে আর পুলিশ থাকবে না, হেঁটে হেঁটে নবান্নের উপরে উঠে যাবে? এটা নবান্ন অভিযান তো সমাজ বিরোধীদের অভিযান। ছাত্র সমাজের নাম দিয়ে কারা গেছে দেখেছেন? মুখের ভাষা শুনেছেন? চেহারাগুলো দেখেছেন অর্ধেকের? যারা হামলা করছিল, ব্যারিকেড ভেঙেছে। নবান্ন অভিযান মানে কি? একটা প্রতীকী কিছু হয়। বারবার বলা ছিল শান্তিপূর্ণ। প্রথম কাজ হচ্ছে ব্যারিকেড ভাঙা, আমাদের নবান্ন যেতে দিতে হবে। এটা আন্দোলন।
Bureau report, the United India News.